আনন্দ টিভিতে পরপর দুটি ঘুষ দুর্নীতির অনুসন্ধানী প্রতিবেদন প্রচারের পর তদন্ত সম্পন্ন হলেও রহস্যজনক কারণে দীর্ঘ প্রায় দেড় মাসেও একটিরও প্রতিবেদন জমা হয়নি। তবে উচ্চ পর্যায়ের এক সচিবের নির্দেশে গতকাল বুধবার বিকেলে গাইবান্ধা ডিসি অফিসের এলএ শাখার সার্ভেয়ার আলামিন বদলি হলেও তার দোসর আরেক সার্ভেয়ার কামরুজ্জামান আছেন বহাল তবিয়তে। বুধবার সকালে মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়ার পরপরই এই বদলির আদেশ দেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমেদ।
ওদেরকে জানাবো যেন ওরা ওই ওখানে কোনো করাপশন বা অনিয়ম থাকলে যেন সেটা টেক কেয়ার করে। গাইবান্ধার ডিজি সাহেবের ওই অফিসকে বলবো, আমি বলবো, ঠিক আছে, আমি খবর খবর দিয়ে দেবো তাদেরকে।
এদিকে সার্ভেয়ার আলামিনের বদলির খবরে বুধবার রাতে গাইবান্ধার গোবিন্দগঞ্জ চৌমাথায় মিষ্টি বিতরণ করতে দেখা গেছে ভুক্তভোগী জমির মালিকদের। বদলির বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত জেলা প্রশাসক জহির ইমাম।
হ্যাঁ, তার বদলি হচ্ছে সাতই আগস্ট, আজকের অর্ডার। আজকের অর্ডার। হুম।
তবে সার্ভেয়ার কামরুজ্জামান এখনও বহাল তবিয়তে থাকায় বিভিন্ন মহলে চলছে আলোচনা সমালোচনা। দোষীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিয়ে ঘুষমুক্ত এলে শাখা চাই গাইবান্ধাবাসী। ফারহান আহমেদ, আনন্দ টিভি।